আমি অধ্যাপক রফিক ই রাসেল আমার জীবনে বারবার প্রতিবার প্রত্যেকটা প্রার্থীর প্রত্যেকটা সময়ে দলীয় সিদ্ধান্ত মেনে আমি নির্বাচন করেছি, কখনো ব্যতিক্রম আচরণ করি নাই। তাই আজকে আপনাদের মাঝে বলতে চাই, পাঁচই জুন হেলিকপ্টার মার্কায় আমার শ্রদ্ধা, আমার সম্মান এই সখীপুরের প্রত্যেকটা ভোটার ভাই বাবারা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার বণিক ভাইয়েরা এবং বণিকদের সাথে সম্পর্কিত প্রত্যেকটা ভোটার এবং প্রত্যেকটা মানুষ, আপনারাই আমাকে চিনেন। আপনাদের মাঝে আমি বড় হয়েছি, এই বণিক ভাইদের মাঝে আমি বড় হয়েছি। আপনাদের জীবনের সঙ্গে আমার পাঁচচল্লিশটি বছর শুধু রাজনৈতিক জীবন, আজকে সাতান্ন বছর বয়স আমি আপনাদের সঙ্গে কাটিয়েছি। তাই আপনাদের সঙ্গে আপনাদের মাঝে আজকে আমি বলতে চাই, আপনাদের পায়ে ধরে মিনতি করছি, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আগামী পাঁচই জুন কাকড়াজান ইউনিয়নবাসী সম্মানিত ভোটার ভাইরা, মহানগর ইউনিয়নবাসী সম্মানিত আমার বাবারা, কালিয়াপুরের আমার ইউনিয়নবাসী সকল ভোটার ভাইয়েরা, যাদবপুর ইউনিয়নের প্রত্যেকটা সম্মানিত ভোটার ভাইয়েরা, হাতীবান্ধা ইউনিয়নের প্রত্যেকটা ভোটার ভাইয়েরা, আমার বাবারা, অতএব রাজাবাড়ির প্রত্যেকটা ভোটার, বহুরা ইউনিয়নের প্রত্যেকটা সম্মানিত মানুষ, সম্মানিত ভোটারগণ, রোজার ইউনিয়নের প্রত্যেকটা সম্মানিত ভোটার, কালিয়ার ইউনিয়নের প্রত্যেকটা সম্মানিত ভোটারগণ, বড়চওনা ইউনিয়নের প্রত্যেকটা ভোটারগণ, কাকড়াজান ইউনিয়নের প্রত্যেকটা সম্মানিত ভোটারগণ সহ এই সখীপুর পৌরসভার প্রত্যেকটা ভোটার মা বোন, বাবা, কাকা, আমার ভাইরা, নারী পুরুষ যিনারা আছেন, তাদের মাঝে আমার আজীবন কেটে এসেছে। আমি তাদের কাছে আগামী পাঁচই জুন সকাল থেকে বিকাল পর্যন্ত হেলিকপ্টার মার্কায় আপনারা আমাকে ভোটটা দিবে। আমি আপনাদের সন্তান, আপনারাই বিবেচনার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিচার বিশ্লেষণ করে একজন ভালো মানুষকে ভোট প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ যে ভোটারের মাধ্যমে একজন জনপ্রতিনিধি তৈরি হবে, যদি সে অন্যায় করে, অবিচার করে, ঘুষ খায়, দুর্নীতি করে, মানুষকে হয়রানি করে, তার দায়ভার ওই ভোটার এবং সাধারণ মানুষকে বহন করতে হবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আগামী পাঁচই জুন দুর্নীতিমুক্ত একজন মানুষ অধ্যাপক রফিক আছেন, কোন প্রার্থী জোর করায় আল্লাহর এই দুনিয়ায়, এই সখীপুরের জমিনে যারাকে নির্বাচন করছে বলতে পারবে কিনা জানা নাই। আমি অধ্যাপক রফিক আছেন, আপনাদের মাঝে প্রত্যেকটা বিষয়ে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, শিক্ষা, অর্থনৈতিক প্রত্যেকটা ক্ষেত্রে আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে কাজ করার।